আমেরিকার কলোরাডোতে আছে এক রহস্যময় গুহা, যার নাম ডেভিলস কিচেন, মানে শয়তানের রান্নাঘর। এই গুহা থেকে সারাক্ষণ নির্গত হয় অদৃশ্য গ্যাস। স্থানীয়রা বলেন, গুহার মুখে আগুন ধরালেই হঠাৎ জ্বলে উঠে ভয়ানক শিখা। গুহার ভেতর অদ্ভুত চিহ্ন, প্রাচীন লেখাও পাওয়া গিয়েছে, যেন একটা সতর্ক বার্তা সেখানে দিচ্ছে, গুহার গভীরে যেন কেউ প্রবেশ না করে। রাতে এই গুহা নিজের মতো করে আগুন ছুড়ে দেয় আকাশে, যেন কোনো অদৃশ্য শক্তি গর্জন করে বলে, এখানে এসো না। আমেরিকার কলোরাডোতে এই প্রাচীন এই গুহাটি বেশ দর্শনীয় একটি স্থান হিসেবে বিবেচিত এবং এখানে এই গুহাটি দেখতে পর্যটকরা ভিড় করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।